আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে এই শাওয়াল মাসের রোজাগুলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি গুরুত্ব দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কারণ রমজানের পরে শাওয়াল মাসের রোজাগুলো আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই গুরুত্ব সহিত রেখেছিলেন। কারণ রমজান মাসে আমরা রোজা রেখেছি, একটি মাস সিয়াম সাধনা পালন করেছি, এগুলো হচ্ছে ফরজ রোজা। আর শাওয়াল মাসের রোজাগুলো হচ্ছে নফল রোজা। সুবহানাল্লাহ। এই নফল রোজাগুলো যদি কেউ রাখতে পারে তাহলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিনিময়ে অনেক সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি রমজানের পরে যদি শাওয়াল মাসের রোজাগুলো যদি আমরা রাখি তাহলে তার বিনিময়ে আমরা কি পাবো? এই শাওয়াল মাসের রোজাগুলো রাখলে তার কি ফজিলত হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শুনো শুনো শুনো, কেউ যদি রমজানের পরে শাওয়াল মাসের রোজাগুলো খুবই গুরুত্ব সহিত রাখে, শাওয়াল মাসের রোজাগুলো যদি তারা রাখে তাহলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে পুনরায় একটি বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসে আমি একটি মাস রোজা রাখলাম, কিন্তু এখানে বলা হয়েছে যে শাওয়াল মাসের ছয়টা রোজা যদি আদায় করে তাহলে সে পুনরায় একটি বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব তার আমল নামা দেওয়া হবে। শুধু তাই নয়, আমরা আরেক বর্ণনা পেয়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পরে এই শাওয়াল মাসের রোজাগুলো যদি কেউ আদায় করে তাহলে তার আমল নামায় পুনরায় এক বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব তার আমল নামায় দেওয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে শাওয়াল মাসের রোজাগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই গুরুত্ব দিয়েছেন, খুবই গুরুত্ব সহিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজাগুলো রেখেছেন এবং তার উম্মতদেরকে শিক্ষা দিলেন, ও উম্মতরা, তোমরাও রমজানের পরে এই শাওয়াল মাসের রোজাগুলো তোমরা খুবই গুরুত্ব সহিত রেখে দাও, কারণ এই শাওয়াল মাসের রোজাগুলো যদি তোমরা রাখো তাহলে তোমরা এক বছর পুনরায় রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব তোমাদের আমল নামা দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব সহিত এই রোজাগুলো রেখেছেন, আমরা যেন এই রোজাগুলো রাখি। বিশেষ করে মা বোনেরা এই শাওয়াল মাসের রোজাগুলো তারা রাখেন।